এই গরু লাগবে গরু, শেফালী ডেইরির গরু, একেবারে ঘরের বাচ্চা। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোড। দেখুন, এই হচ্ছে আদর্শ একটি খামার। চতুর্দিক দিয়ে শুধু সবুজ আর সবুজ, একেবারে ফাঁকা একটি জায়গায় এই গরুর খামারটি। একদিক থেকে বাতাস আসছে, আর একদিক দিয়ে যাচ্ছে, একদিক দিয়ে ঢুকছে, আর একদিক দিয়ে বেরোচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে শেফালী ডেইরী ফার্ম। ছিল ওই ঘিঞ্জি জায়গায়, অর্থাৎ তার বাসার সাথেই। শেফালী ডেইরী ফার্ম মূলত গাভীর খামার। তিনি অভিজ্ঞ একজন মানুষ, আমাদের জাহাঙ্গীর ভাই। দীর্ঘদিন হয় তিনি গাভী পালন করেন এবং প্রতি বছরই দেখা যায় তার নিজের গাভীর থেকে কিছু কিছু ভালো জাতের ষাঁড় বাচ্চা তিনি বিক্রি করে না দিয়ে ধীরে ধীরে রেখে 2 বছর, 2.5 বছর বা 3 বছর লালন পালন করে এটা মোটা তাজা করে একেবারে ষাঁড় করে এরপরে বিক্রি করেন। তো এবার 2025 সাল দেখতে আসছি তার খামারে সেরকম কোনো বড় ষাঁড় তিনি রেডি করেছেন কিনা। গাভী তো দেখাবই, পাশাপাশি তার যদি বড় কোনো ষাঁড় থাকে সেটিও দেখাবো। কথা বাড়াচ্ছি না, এবার খামারে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আবারও এলাম আপনার গাভীর খামার দেখতে।
জি।
মানে সম্পূর্ণ গাভী এখানে নিয়ে আসছেন?
হ্যাঁ, সম্পূর্ণ গাভী বলতে আমাদের গাভীতে ছিল 205টা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঘাসের জমি স্বল্পতার কারণে অর্ধেকের বেশি গাভী বিক্রি করে দিচ্ছি। এখন আমাদের এখানে 42টা গাভী আছে সর্বমোট।
এখন 42টা আছে না?
জি জি।
আর বাসার ওখানে তো নাই।
না না, বাসার ওখানে
আমি বাসার এখানে এসে জিজ্ঞাসা করলাম যে ভাই দেখি কেমন যেন ভাঙাচুরা বিশাল একটা শেড, ওটা কিসের?
হ্যাঁ, ওটা আমরা নিটিং ফ্যাক্টরি করব।
নিটিং ফ্যাক্টরি করবেন।
জি জি, ভাড়া দেওয়ার জন্য।
তখন শুনলাম যে এখানে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে অবশ্য আসছিলাম এর আগে, কিন্তু তখন ওখানেও ছিল এখানেও ছিল।
জি জি, ওই সময়ই আসছিল। জি জি জি।
আচ্ছা, যাই হোক, এমনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেহেতু ঈদ চলেই এলো ভাই, আমার ছোটাছুটি বেড়ে গেছে, এই পথেই যাচ্ছিলাম।
জি
ঢাকা গেলে তো এই আপনার বাড়ির কাছ দিয়ে যেতে হয়।
জি।
এবার চিন্তা করলাম কিছু গাভী দেখে যাই। এরপরে খবর পেলাম আপনাকে দুটো ষাঁড় হয়েছে বিশাল, তো ওটাও দেখবো, আগে গাভীগুলো একটু দেখি।
হ্যাঁ, দুটো সার।
তো এই হচ্ছে আপনার ঘাস, গাভী ঘাস খায়।
জি জি, এখন তো বর্ষার সিজন, পর্যাপ্ত ঘাস আছে আমাদের, সবারই এখন পর্যাপ্ত ঘাস, যারা খামারি তাদের এখন পর্যাপ্ত ঘাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমারও তো একেবারে নিজের গরুকে খাওয়ানোর পরে দেয় যে বেঁচে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সবারই পর্যাপ্ত ঘাস।
তো এখন আর সমস্যা হচ্ছে না।
না না,
তাহলে তো গাভীতে এখন দুধ হচ্ছে বেশি।
জি, এখন আমাদের ফার্মে এই 40-42 কেজি রানিং আছে একটা।
হুম হুম, একটা গরুর থেকে 42 কেজি, বলেন কি?
আর এই জি জি জি, এই গরুটাই আপনার তিনটা নেয় 38-40 কেজি আসছে শীতের মধ্যেই।
তাই
আর এই যে বড়, এটা আমাদের ফার্মের সবচেয়ে বড় এখন এই গাভীটা।
সবচেয়ে বড় গাভী এটা।
এটা গত ল্যাকটেশনে 37 কেজি ছিল, এবার 3 নাম্বার ল্যাকটেশন পড়বে আর কি।
তাই।
এটাও 36 কেজি ছিল দ্বিতীয় ল্যাকটেশনে, 3 নাম্বার পড়বে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, অনেকে কিন্তু গাভী পালন করতে চায়, কিন্তু প্রথমে গাভী কিনে ধরা খায়।
জি জি জি, আমরাও খাইছি।
কারণ করে কি, ওই বড় বার দেখে, উঁচু লম্বা দেখে, স্বাস্থ্যবান একটা গাভী দেখে নিয়ে এসে দুধ কিন্তু বাড়ায় না।
হ্যাঁ, না,
আর আপনি বলছেন এখানে 40, 45, 42 লিটার দুধ পাচ্ছেন, কিন্তু গরুর চেহারা দেখে বাংলা কথা যেটা বলে ডাড্ডু, এই তো গোস্তই নাই, খালি হাড্ডি।
এটা 28 কেজি রানিং আছে বর্তমানে।
হ্যাঁ, এটা কথা হলো। তার মানে দুধের ফ্যাক্টরি, এটা দুধের মেশিন।
আপনার যে যত বেশি দেবে তার শরীরে ঘাটতি ওরকম বেশি হবে। বেশি দুধের গাভী শরীর কখনোই ভরবে না। আমি আপনাকে একটা গাভী দেখাই মানিক ভাই, আমাদের এটা আমাদের খামারের বাচ্চা, এর মা নানি ছিল, আর মা ছিল, মানে আমাদের 10 বছর 12 বছর জার্নি এটা একটা বাচ্চা শেষ জেনারেশনের উলান এতটুকু, কিন্তু সকালে দুধ হয় 14 কেজি, বিকালে হয় 9 কেজি 10 কেজি।
হুম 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 হুম,
মানুষ করলে বিশ্বাসই করবে না।
তাই
এখন আপনার যদি জাত ভালো থাকে, তার বংশধর যদি ভালো থাকে, ব্লাড লেভেল যদি ভালো থাকে, দুধ আপনার কোনো ইয়েতে নাই, বড় ছোট বলতে কিছু নাই।
দুধ পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় তো পাওয়া যাবে।
যাই হোক ভাই, যেহেতু 2025 সালের কোরবানি চলেই আসছে, এখন মূলত বেরিয়েছি ষাঁড় গরু দেখতে।
জি জি জি, আমার দুইটা সার আছে, আপনি যদি দেখেন যদি।
হ্যাঁ আচ্ছা, কোন দুটা? ওই দুইটা।
হ্যাঁ, ওই দুটো, হ্যাঁ
না, ওই দুইটা ভিতরে ভালো দেখা যাচ্ছে না। দুইটা গরু বের করেন, আমরা বাইরে যা দেখি, আর এই ফাঁকে আমরা এই পাশের গাভীগুলো দেখি।
হ্যাঁ, জি জি,
বাহ, এই যে এই রে কত চমৎকার দেখা যায় গাভীটা, মাশাআল্লাহ, একেবারে পরিচ্ছন্ন।
এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা হুম হুম,
এটা কি ফার্স্ট বিয়ান দিছে না?
প্রথম দুই দাঁত।
এটা এখন কত পাচ্ছেন দুধ?
এখন এটা ওই যে 8-10 দিন বাচ্চা দিচ্ছে, খাবার পরিপূর্ণ খাইলে হয়তো 25-26 আসবে, 12-13 দিন।
তারপর কয়দিন আগে বাচ্চা দিছে? 12-13 দিন।
জি জি, এটা আরো খুব সুন্দর ছিল, বড় ছিল।
মাশাআল্লাহ।
বাছুর, জি জি, আমরা বাছুর আলাদা রাখি, গাভীর কাছে নেই না
এই হচ্ছে আপনার গাভীর বাছুর, এগুলোকে আলাদা রাখেন? হ্যাঁ আচ্ছা, দুধ খাওয়ান কিভাবে?
ফিটারে।
এটা কথা হলো, এটা অমানবিক হয়।
না না, অমানিক না, এটা আসলে মনে করেন আপনি বাছুর ছাড়লেন, অনেক সময় বাছুর পড়ে যায়, ব্যথা পায়, এই জন্য এটা ভালো আর কি। আর গাভীর বাচ্চা নেওয়া ছাড়া থাকলে দহন করতে ভালো, গাভীর ম্যাস্টাইটিস প্রবণতা কম থাকে,
আর বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থ থাকে।
বাচ্চাগুলো একটা লেভেলে থাকে। হ্যাঁ, লেভেলে দুধটা থাকে।
আচ্ছা ঠিক আছে।
বাবা আম গাছ, এটা কি জাতের আম ভাই?
এটা হলো আপনার গৌরমতি।
ও এসে গরুমতি না?
গৌরমতি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, Banana mango.
এটা হলো বানানা ম্যাঙ্গো। হ্যাঁ,
এই যে এখন তো বোঝা যাচ্ছে যে আসলে কি আর বলবো বলেন,
এটা বেল চারা।
এটা আখ কুশাল না, ভালো লাগলো।
এটা আখ। হ্যাঁ,
আপনার খামারের পাশে এই উদ্ভিদ কারি পাতা,
এটা হলো কারি পাতা, যে ইন্ডিয়ান যে কারি পাতা ওইটা।
হুম হুম, ওটার মধ্যে চালতে না, ওটা কি?
না, ওটা হলো এই ফল জামরুল, জামরুল, জামরুল।
ও ওইটা জামরুল, পেয়ারাও তো আছে।
জি জি জি, পেয়ারা আছে।
তো আম আছে কয় জাতের?
আম আছে আমার এখানে 10 জাতের।
10 জাতের না?
জি
আমার মধ্যে আসা একটু আগেই হয়ে গেছে, আর কদিন পরে আসলে তো এটা ঠিক করে যেত ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি জাতের এটা?
এটা চিয়াংমাই,
চিয়াংমাই। চিয়াংমাই এটা কোন মাসে পাকবে ভাই?
2 মাস পরে।
না এই পাড়িতে যাতায়াত করি তো, বোঝেন না কেন, সময় মতো একটু আর একবার ঘাই দিয়ে গেলে পরে আম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নক দেবো ভাই। হ্যাঁ, এইটা আরেক, এইটা হলো বাড়ি ফোর।
হ্যাঁ, বাড়ি ফোর।
হুম
আসলে খামারের সাথে কিছু গাছগাছালি না থাকলে আমার ভালো লাগে না।
হুম হুম।
এটা কলম কিনছিলেন বোধ হয় না?
হ্যাঁ, না কলম আমি নিজে করি, আমি গাছ চাই না, এটা সব সায়ন আমি নিজে করছি।
হুম।
এই দেখেন, এই জয়েন এগুলা কলম এক গাছে কয়েকটা জাত আমি নিজেই করছি।
আরে বাবা, এ তাই তো, এক গাছে কয়েকটা জাত।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা জাত করছেন?
4টা রানিং আছে এই জায়গায়, আরো কিছু আছে, কিছু মুকুল আসছিল থাকে নাই।
আর কি কি আছে?
জাম আছে, মালটা আছে, লেচু আছে, ওর আমলকি আছে, সবই আছে কিছু কিছু।
সবই আছে না? আচ্ছা ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে, চলেন গরুগুলো দেখে চলে যাবো।
জি জি, আচ্ছা ঠিক আছে।
জাহাঙ্গীর ভাই, এটা কি বানাইছেন ভাই?
জি ভাই,
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বিশাল বিশাল।
এটা গরু ভাই,
হ্যাঁ, এটা কি জাতের ভাই?
এটা ফ্ল্যাগ বি ভাই।
এটা ফ্লেকভি।
জি জি জি,
তো এটা কতদিন হয় আপনার খামারে?
এটা জুলাই 26 তারিখে 3 বছর হবে।
3 বছর। তার মানে 3 বছর আগে কেনা ছিল আপনার খামারের?
না না না, আমার গাভীর বাচ্চা। হ্যাঁ, আমার
হ্যাঁ, এই যে এতদিনে বোঝা গেল যে আসলে অরিজিনাল খামারি। দর্শক, আমি বারবার কিন্তু বলি, যার বাসায় গাভী নাই, যার বাসায় বাচ্চা উৎপাদন না হয়, দুধ উৎপাদন না হয়, তাকে খামারি বলা যায় না। সেদিক থেকে বিবেচনা করলে কিন্তু আমার জাহাঙ্গীর ভাই অরিজিনাল খামারি। আর আমরা যারা আছি ওই বাজার থেকে কিনি বা অন্য জায়গা থেকে কিনি, 3-4 মাস লালন পালন করে বিক্রি করি, আমাদেরকে কিন্তু খামারি বলা যাবে না। প্রকৃত খামারি এই যে দেখেন, তার নিজের খামারের গাভীর থেকে যে বাচ্চা, সেই বাচ্চার দেখেন কি অবস্থা।
আচ্ছা, তাইলে দুইটাই তো আপনার গাভীর বাচ্চা।
জি জি, দুইটাই গাভী।
এবার যা বিক্রি করবেন সবই তো লাভ, না আপনি তো কেনা লাগে নাই, আমরা তো কিনে কিনে পালি না, কিছু খাবার দিচ্ছেন এই তো।
না না না,
আচ্ছা যাই হোক, 3 বছর। হ্যাঁ, মাপছিলেন, ওয়েট করছেন?
3 বছর দুলা। এগুলা দুটোটাই একটা 1100 কেজির মতো আছে, আর একটা 1000 কেজি প্লাস আছে।
এটা কত?
এটা 1000 কেজি প্লাস আছে।
1000 কেজি প্লাস, তাই?
জি জি জি,
আচ্ছা, দাঁতে তো বোধহয় 4টা।
4টা। হ্যাঁ,
হ্যাঁ, মাশাল্লাহ, এমনি সুস্থ আছে তো?
সুস্থ আছে, সুস্থ সবল আছে।
হ্যাঁ, যাই হোক, এই দুটো গরু তো এবার বিক্রি করবেন ইনশাল্লাহ।
জি জি জি,
আচ্ছা, আর এই পাঁচটা একেবারে রেট চমৎকার ফ্লেকভি।
হ্যাঁ জি, এটা 1100 কেজি প্লাস আছে।
এটার ওজনটা কতটুকু হয়েছে ভাই? 1100 প্লাস। হ্যাঁ, এটার বয়সটা কি হয়েছে?
এটা ওই এক, ওইটার এটা 10 দিন ছোট।
10 দিন ছোট।
জি জি জি,
এটা কি নিজের গাভীর?
নিজের গাভী, নিজের গাভী,
তাই? মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, সাইড দিয়েছে।
হ্যাঁ
10 দিন ছোট। এটার গরদান দেখেন অবস্থা একবারে।
হ্যাঁ, গর্দান একেবারে বিশাল অবস্থা, বিশাল অবস্থা, বিশাল অবস্থা। দর্শক, এ সকল গরু সাধারণত আমরা টিভি স্ক্রিনেই বেশি দেখে থাকি, কারণ আমাদের দেশে খুব একটা দেখা যায় না, একেবারে রেয়ার। এটা বহির্বিশ্বে বড় বড় কান্ট্রিতে এই গরুগুলো বেশি লালন পালন করা হয়। অনেকে আমরা ওই বড় বড় গরু অর্থাৎ ব্রাহ্মার প্রতি দুর্বল। আমি বলবো ব্রাহ্মার প্রতি দুর্বল হওয়ার দরকার নাই। আমি যেটা বলি আমার ভাষায়, শাহিওয়াল যেটা লাল টুকটুকে, ওইগুলো হচ্ছে বাংলার ব্রাহ্মা বলে আমি। এর পাশাপাশি কেউ যদি মনে করেন না অধিক মাংসের জন্য গরু লালন পালন করবো, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, সে জাতটাও বেশ বড়সড় হয়, দ্রুতই মাংস বৃদ্ধি হয়, এবং পাশাপাশি যদি সৌন্দর্যের কথা চিন্তা করেন এই গরুটা লালন পালন করতে পারেন। খুব স্বল্প দিনেই বেশ মাংস বৃদ্ধি হয়। এবং আমি জাহাঙ্গীর ভাইকে জানতে চাচ্ছি এই সকল গরুর রোগ বালাই কেমন হয় আসলে?
ছোটবেলা এটা টেম্পারেচার উঠছিল একবার 106, এই লাল লাল শার্টটার।
হুম হুম আচ্ছা
তাছাড়া ওইরকম কিছু হয় নাই, কোনো সমস্যা পড়ি নাই।
আচ্ছা, এটা জন্মের পর পর একেবারে নবজাতক যখন ছিল তখন এর ওয়েটটা কত ছিল?
এটা ছিল 47 কেজি 700 গ্রাম,
47 কেজি।
700 গ্রাম, 47 48 কেজি 700 গ্রাম।
তারপর কি বলেন, এক মনেরও বেশি?
ওইটা, হ্যাঁ, ওইটা ছিল 45 কেজি গ্রাম। আমার যে ছোট শর্ট ভিডিওটা আছে আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো, ওইটা আপনি অ্যাড করে দিন, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ওই যে
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মনির।
হ্যাঁ হ্যাঁ, মনির।
মনির মনির।
কত বছর হয় এই খামারে কাজ করছেন?
আমি আছি এই খামারে 10 বছর।
10 বছর।
জি।
তাহলে একেবারে শুরু থেকে এ পর্যন্ত, অর্থাৎ 3 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, আমরা নিজেরাই বাইর করছি।
এটা যখন বিক্রি করবেন তখন কেমন লাগবে?
হ্যাঁ, বাইরে। হ্যাঁ, আমি বিক্রি করলে তো মনে হয় কষ্ট লাগবে না, পারলাম টারলাম।
হ্যাঁ, একের সন্তানের মতো আদর দিয়ে পালছেন না,
হ্যাঁ হ্যাঁ, সবসময় মনে করেন আয় যা খারাপ।
তাই?
হ্যাঁ, কষ্ট তো লাগবে।
আচ্ছা, খুব কষ্ট লাগবে না? আচ্ছা, আপনার নামটা কি?
পারলাম।
সেলিম।
হ্যাঁ, কত বছর হলে কাজ করছেন?
সেলিম। আমি কাজ করি 10 বছর।
10 বছর। তার মানে আপনিও এই গরুর জন্ম থেকে দেখছেন?
হ্যাঁ, এক জায়গাতে কাজ করি।
হ্যাঁ, বিক্রি করলে খারাপ লাগবে?
বিক্রি করলে তো খারাপ লাগবে অবশ্যই, এরপরে তো বিক্রি করতে হবে এটা।
এরপরে বিক্রি করতে হবে। আচ্ছা ঠিক আছে, আরো যে কদিন আছে ভালোভাবে ওর কি খেয়াল করে না।
হ্যাঁ হ্যাঁ।
গরু পাগলা আমার মতো গরু দেখতে আসছেন?
গরু পাগলা। জি, আপনার মতো। হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে। তো কেমন লাগছে বড় গরু দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার বাড়িতে গরু আছেন নাকি সেটা বলেন, নাকি আপনি আমার মতো নিজের নাই অন্যেরটা দেখেন খালি?
হ্যাঁ, আমার বাসায় পাঁচটা আছে। না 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 না, আপনার মতো আমার কিছু সামর্থ্য হয়েছে ছোট কয়টা গরু।
না আমার তো নাই, আমি মানুষের তো দেখে দেখেই শখ হয়েছে দুই চারটা করছে।
না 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 না, আপনার খামার তো আছে, আপনি যেরকম দুই চারটা করছেন, আমিও আল্লাহর রহমতে দুই চারটা করছি।
এ বাবা তাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার বাসায় একদিন যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দাওয়াত রইল, আসবেন
দোয়া করি এই যে জাহাঙ্গীর ভাইয়ের মতো আপনি একদিন বড় খামারি হন।
ইনশাল্লাহ, দোয়া করবেন।
আচ্ছা, এই গরু লাগবে গরু, শেফালি ডেইরির গরু, একেবারে ঘরের বাচ্চা। আরে চেপে দিয়ে পারো না, প্লেগ বি গরু, লাল লাল কালা কালা। তাহলে এই 2025 সালের আপনার খামারের আকর্ষণ এই দুইটা বড় গরু ফ্লেকভি, এবারে বিক্রি করতে চাচ্ছেন, তো দাম চাইবেন নাকি যে গ্রাহক তিনি ফোন করলে দাম বলবেন?
জি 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 ইনশাল্লাহ। এটা আমাদের চাওয়া দাম দুইটা 20 লাখ টাকা, 10 10 20 লাখ টাকা, দর দামের সুযোগ আছে
10 10 20। আচ্ছা, 10 10 20 লক্ষ টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস যেটাকে বলে, দরদামের সুযোগ রয়েছে।
চাওয়া দাম। জি জি, সুযোগ রয়েছে।
আচ্ছা সমস্যা নাই ইনশাল্লাহ, যারা এ ধরনের বড় গরু খুঁজছে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ। তো দর্শক, যেটা বলছিলাম, খামারি কাকে বলে? যে খামারে গাভী আছে, যে খামারে বাচ্চা উৎপাদন হয়, যে খামার থেকে দুধ উৎপাদন হয়, তাকেই খামারি বলা যায়। সে অর্থে আমাদের জাহাঙ্গীর ভাই প্রকৃতার্থেই একজন সফল খামারি। তার রয়েছে গাভীর খামার। মূলত তিনি অনেক দিন হয় গাভী লালন পালন করে। আমার সৌভাগ্য হয়েছিল বেশ কয়েক দফা আসা। এবারে বিশেষ আকর্ষণ এসে দেখলাম, সেটি হচ্ছে তার নিজের গাভী থেকে পাওয়া বাচ্চা। দেখেন কি বিশাল সাইজ হয়েছে, যা বাংলাদেশে তো আমি অনেক এলাকায় যাই, এই ধরনের একেবারে নিজের খামারের বাচ্চা 1000 প্লাস হয়েছে, এটা অবশ্য আমার নজরে পড়েনি, হতে পারে কারণ আছে, কিন্তু আমি দেখিনি। আমি সৌভাগ্যবান আজকে সেই খামারে দাঁড়িয়ে কথা বলছি যে খামারে নিজের গাভী থেকে উৎপাদিত বাচ্চা 1000 প্লাস হয়েছে এবং সুস্থ আছে। যারা বড় গরু খুঁজছেন তারা নিঃসন্দেহে আমার জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করে সরাসরি এসে দেখে এটা নিয়ে যেতে পারেন।
জি জি।
এই খামারে এসে আমার এই প্রিয় ভাইয়ের সঙ্গে কথা বলে এই গরুটা নেয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ছোট্ট ভিডিওটি। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।